ফিরি করো, ঘুরি ফিরি করো দরকার
আবার দে, আব্বা দে, আব্বা দে, আব্বা দে,
ঘুরি ফুরি করো।
নেও।
বিশ্বাস কর, ও আট হাজার করে কিনে, বিশ্বাস কর।
তো
আরে দাও, ঘুরি ফিরি করো।
কটা নেওয়ার টার্গেট?
টার্গেট তো চারটা।
ঠিক আছে দর্শক, থাকেন আমাদের সাথে।
গোলমাল হ্যায় ভাই, সব গোলমাল হ্যায়। চলো টাকা দিতেছি।
আব্বা দাদা, আব্বা দাদা,
হ্যাঁ হ্যাঁ ভালো, এখন ভালো মহব্বত করতে
অবস্থা অবস্থা দেখেন,
আব্বা আব্বা ভালো, আব্বা না,
মানে জোর করেই আজকে মহব্বত, এই হচ্ছে মহব্বত,
মহব্বত করে চুম্মা, মহব্বত করে চুম্মা নিয়ে এক এক হাজার নিতে যায়। আরে
মহব্বতের নাচরানা এক হাজার।
এক হাজার আব্বা দেখ, না না বলবে জীবনে বলবে না, জানি হাসপাতাল দেখে।
এই আমার চাচি লুচ্চা কইব তোমারে, ছড়ান দে পোলা বানে চুম্মা দেয়।
আমি যাইতে পারবো না, আমি
দাও একটু রাশি রাখি
আর
আমি যাইতে
দাও।
ছাড়ো, ছাড়ো,
আমি যাইতে
বাজারে এত টানাটানি লাগে, এই খাবার তো
হয়ে গেল, হয়ে গেল। না টাকা ছাড়, টাকা ছাড়, টাকা ছাড়, না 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 এই টাকা, এই টাকা।
আরে একদমে একদমে গরু কেনাকানি হয়ে গেছিল।
দর্শক ভাইদেরকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেকদিন পর দর্শক ভাইরা আমরা খেয়াল করলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হলো পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ, আছি গাবতলী গরুর হাটে। অনেকেই কমেন্ট করেন যে আসলে গাবতলী হাটে আপনারা যান, শুধুমাত্র আকরাম ভাইয়ের গরু কেনার ভিডিওই কেন দেন? আসলে এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে সাইডে যদি দেখেন সব দিকেই এখন হাট কিন্তু সেই পরিমাণ জমজমাট থাকে না। আমরাও চাই যে অনেকেরই বেচাকিনির ভিডিও চিত্র আপনাদের সামনে তুলে ধরার জন্য, আপনাদেরকে একটি ধারণা দেওয়ার জন্য যে আসলে কেমন দামে কীরকম গরু বেচাকিনি হচ্ছে গাবতলী হাট থেকে, সেটা তো সেটা আসলে সবার মানে সবসময় সম্ভব হয় না, এই কারণেই যে এখন বেচাকিনি খুব কম, গরুর সংখ্যাও কম, এবং তার মধ্যে যারা অনেকেই গরু কিনেন তারা আবার সবাই কিন্তু এই গরু বেচা কিনা নিয়ে কথা বলতে চান না, যার কারণেই হাটে আমরা আসি আর আকরাম ভাইয়ের এই গরু কেনার ভিডিওই আপনাদেরকে দেই, যারা আসলে এই রাতে ওনার এই টানাটানি একটু মজা করে গরু কেনার ভিডিও দেখতে চান। তো আজকেও আছি গাবতলী হাটে, চলেন দেখি আকরাম ভাই কেমন গরু কিনে।
হয়ে গেল।
আসসালামু আলাইকুম, কেসা হ্যায় ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, ইয়াস ইয়াস, গুড মর্নিং।
আচ্ছা হ্যাঁ, কি পান্নাত ভাই কি অবস্থা?
জি ভালো ভাইয়া।
ভালো
পান্না মামা সবসময় ঘুমায় ঘুমায় ব্যবসা করে,
জি
না? এখন তো ঘুমাইতেই হবে
দুপুর রাত্রে ঘুমায়, আবার বেচা কিনি কোনো সময় তো ঘুমায়।
বেচাকিনির সময়, আর এখন তো ঘুমানেরই সময় নাকি?
এই এমনি দেখে কোনো
বহুত তো রাত জাগা হইছে কোরবানির আগে আগে, তাই না?
জি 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 হ্যাঁ।
এটা গেল এক লাখ ছয় হাজার দাম দিছে ভাই।
এখন কোনটা ভাই এটা?
এক দুই তিন চার পাঁচ ছয়, দাও এটা কয়া দিছে।
ও মানে কাজ কারবার হয়ে গেছে নাকি, নাকি চলতেছে?
না না হইতেছে।
ও আচ্ছা আচ্ছা,
ছয় মামা, এইভাবে দিও না মামা, ভালো করে দাও।
তুমি একদম চাইছো, আমি একদম দিছি ছয় হাজার, একদম দশ হাজার চেয়ে নিছে মামা।
না এত কম দিলে
বছরের প্রথম দিন বেচুম এক লাখ দশ দে, আমি বললাম যে এক লাখ ছয় যাও দাও।
হ্যাঁ। না মামা, না মামা,
বছর বছরের প্রথম দিন।
হ্যাঁ ওই তো চান্দাতে একটা বেচছে না মামা, কত যেন এক লাখ বাহাত্তর দিয়ে নিয়েছিলাম না, ওনাতে একটা চান্দাতে শেষ, চান্দাতে হ্যাঁ বারোটা বাজে।
আচ্ছা, ও মানে ঈদের পরে এই পান্নাত ভাইয়ের কাছ থেকে আজকে প্রথম নিতেছেন গরু?
হ্যাঁ হ্যাঁ ঈদের পরে আবার ঈদের ঈদের প্রথম দিন উনি আইসে।
আচ্ছা, ও
দেখা দাও, হ্যালো যা কারবার করে না মামা, এর আরে তোমাদের দাও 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 থাবা দাও দাও, এই মহব্বতে দাও, মহব্বতে দাও, কইলা কইলা মহব্বতে।
না মামা, আরো দাও মামা। না মামা, মামা ভালো মামা, না মামা, না লস হয়ে যাবে মামা। মামা ভালো মামা, না মামা দিব তো তোমার তো মামা, তোমার তো থাক মহব্বতই তো দিমু, দিবা তো মামা, আমার জান বাঁচলে দিয়ে দেবো মামা।
এই হ্যাঁ জানব আছে না
না মামা,
যাই আছে না,
তুমি আমার মামা না, অন্য জায়গার থেকে তো তোমার দুই তিন হাজার কমই দেই না, তো আর করি না।
এমনকি যাচাই করতে হবে, বাজারে যাচাই করে কিনে নিতে।
না এই তো
বাজারে যাচাই করে দেখিনি তো দাম,
হ্যাঁ, বাজারে যাচাই করে দেখে নিতে দাম।
এটা কি যাচাই দাম
সোনা কি
সোনা কিনে নিলাম না,
চাইছি? তুমি আমার মামা,
নিলাম না কি গরু কি নিলাম।
রূপা গরু কিনলাম।
যাচাই দাম আমি চাইছি।
যা
এমন না এমন এই পাঁচশো লাগবে না,
আল্লাহ, একদম একদম বিসমিল্লাহ কথা খাওয়া দিবাম মহব্বত কইরা এনে কারবারটা আলহামদুলিল্লাহ
তাহলে কি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে কত টাকায় কাজ কারবার হইলো ভাই?
খুশি খুশি।
আট হাজার।
এক লক্ষ আট হাজার।
জি জি
এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আট হাজার। কয় দাঁতের গরু এটা?
এ দাদি সেকেন্ড আর তাও বলতে পারবো না, দুইটা হতে পারে না।
দাঁত আছে কিনা তাও কইতে পারবো না।
দাঁত হন দেখা দরকার নেই,
এ আনতেছি আর বেচতেছি নাকি?
জি জি জি
দাঁতে নাই না, আমি চেহারা দেখলে কথা দিই।
হ্যাঁ দাঁতে নাই। আচ্ছা, এক লক্ষ আট হাজারে কেনা হইলো মাশাআল্লাহ। মোটামুটি তো কেমন?
বর্তমানে এত বাস কে বা এত বাস হয়ে গেল, আমি একজনের বাস দিলাম, এত বাস হয়ে গেল কেমনে?
হ্যাঁ
আমি বাস গাবতলী এত এত বাস আছে, দুনিয়ার বাস আছে।
মানে গাবতলী হাটে গরু নাই, বাঁশ আছে নাকি? আচ্ছা দর্শক, মোটামুটি আসলে ঈদের পরে হাট কিন্তু অনেকটাই ফাঁকা।
আল্লাহ গায়ের করে। আমি জন্য একজনের ভাই, আমার ভাই বলে, আমার ভাই বলে আমার বাস দিয়ে দিছে।
আমরা আসি, চেষ্টা করি আসলে অনেক বেচাকিনি হয়তো আপনাদেরকে দেখাইতে পারবো, কিন্তু আসলে ওইরকম পরিমাণে বেচাকিনি দেখানো যায় না। কারণ এই যে দেখেন, যদি একটু দেখাই, একেবারেই কিন্তু ফাঁকা।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তো পানাত ভাই, কি বেচাকিনি কেমন হলো আজকে?
আসেন আরো নেবো ভাই।
টুকটাক
আরো নেবেন
আরে পান্না মোহাম্মদ কাজ শেষ।
টুকটাক?
টুকটাক টুকটাক হচ্ছে, আমার হয় টুকটাক হয়।
এই দেখ না, আর আমি খাজা নিয়ে আরাম হয়ে যায়, বেচা কিনে হয়েছে না, তা হাত মানুষের হাত চুলকায়, ওনার
আচ্ছা, তো এটা কি থাকবে না? লাভ থাকবে তো নাকি?
লাভ তো দাদা থাকবেই, তা তো
পাটা চুলকায়।
এক হাজার থাকবে
মেলা লাভ করা যাবে না তো তার কাছে,
না, তার কাছে মেলা লাভ আসলে করাটা একটু
না এখন
করা সম্ভব না।
মুশকিল হয়ে যায়।
এখন ওনারা খুঁজবে এক হাজার, দুই হাজার, পনেরোশো, ওই হাঙ্গা ভরা লাভ ওইটা করতে পারবো না তো, আর লস হইব দুই তিন হাজার টাকা।
জি
মানে আর দুই হাজার হইলে তো আলহামদুলিল্লাহ এখন।
হ্যাঁ দুই হাজার আলহামদুলিল্লাহ।
ওরে আল্লাহ, আমরা লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে।
দশ হ্যাঁ এখন প্যাক চালানোর জন্য একটা সিস্টেম করে দেবো।
আচ্ছা
ওই ঈদ পরবে একটু হয় দশ পনেরো।
দুই হাজার লাভ দিলে সপ্তাহে গরু হয় চল্লিশটা, লাভ হয় কত টাকা হিসাব আছে?
যাক, মোটামুটি এক লক্ষ আট হাজার টাকায়
আমি তো পান্না মামা আচ্ছা আপনাদের আগে তো গরু অনেক নিছি না মামা,
যে
গরুটা একটু দেখা দিই পানাত ভাই আমরা।
মোটামুটি ভালো নিছি।
এই যে এক লক্ষ আট হাজারে কেনা হইলো মাশাআল্লাহ। এটা কেমন হবে আকরাম ভাই একটু আইডিয়া নেই?
কালকে নাসির কালকে নাসির মামা ডুগা একটা দাম দিয়েছিলাম, হয় নাই, আরেক ডুগা যা নিলাম হয়ে গেল।
আচ্ছা, কীরকম হইতে পারে আইডিয়া?
সাড়ে দলে
ওজন সাড়ে তিন মণ একটু কম আছে, কম আছে কম আছে সাড়ে তিন।
হ্যাঁ, সাড়ে তিন থেকে একটু কম হইতে পারে। আচ্ছা ঠিক আছে, কটা নেওয়ার
না কম হইব না মামা, সাড়ে
চামড়াটা মোটা আছে, দেন চামড়াটা মোটা আছে,
টার্গেট আজকে? চামড়াটা মোটা,
সাড়ে তেমন হইব মামা,
চামড়াটা ওরে বাবা আসলেই মোটা চামড়া। হ্যাঁ আচ্ছা, ওই যে বাইক আপনার মামা তো কইতেছে যে সাড়ে তিন হবে,
চামড়া মোটা আর টাইট।
ওইব ওইব ওইব।
ও হয়ে যাক, হয়ে যেতে পারে কুরবানি।
হইলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হয়ে গেল, কারণ কুরবানি খাওয়া গরু না একটু ওজন হয়, সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে।
ও বাবা কত?
তোর দাম সাড়ে একত্রিশ হাজার টাকা বাদাম।
সাড়ে একত্রিশ।
হ্যাঁ না বাবা হবে না, না নিলে তোর দাম তিরিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো টাকা দাম তোর জন্য।
আমার দাম বিশ বাবা, দাও দে বাবা, বিশটা হাজার দিয়ে দেন যাও, বিশ হাজার।
দেখ
ও রাজু প্যার না করিও, আইও তোরা আসবা কি করবো,
সালিশ কর এমনি হাজার
কালি ধরাবি তো, কালি আগে ধরাবি তো, তারপর সালিশ করবো আমরা।
সাইজ করবো। হ্যাঁ কি
কালি না ধরলে সালিশ করা যায় না।
ও মানে মোটামুটি কাছাকাছি দাম আসলে তারপরে সালিশ শুরু হবে আর কি। এখন এত দূরত্ব বেশি থাকলে তো সালিশ হবে না।
হ্যাঁ, না না না, অত টাকা সালিশ করলে বুক কাঁপবো।
ওনারা এরকম একটা গাজী কাজী আছে না, কাজী,
তিরিশ হাজার পাঁচশো
কাজী কাজী
উনি এক কাজী, উনি এক কাজী, হ্যাঁ উনি উনি
ঘটক ছাড়া বিয়ে হয় না, ঘটক ছাড়া বিয়ে হয় না।
এই কাজী সাহেব, এই
জায়গা মতন হইলে আমার এক হাজার দুই হাজার কারবারটা করা যায়
আচ্ছা
হ্যাঁ, ঘটক ছাড়া।
দে।
কাজী সাহেব কি অবস্থা? ওই বলে তো কি কাজ কারবার?
দে আমাদের তোর লাগি দাম বলছি তোর কাছে তোর বেচার লাগে।
আরে তোর জন্য রে বন্ধু, তোর লাগে না
হ্যাঁ বেচার লাগে কইছি ক। হ্যাঁ
আমি আলম ভাই দেন টাকা থামা দেন, স্টার্টিং প্রবলেম আছে।
দে বাপ দে, টাকা দে।
এক দুই তিন সাড়ে তিন হলো। আচ্ছা চার হাজার
না চার হাজার হবে না, এর মধ্যে হবে না।
আরে সাতাশ হাজার টাকা দাম কয়, চার হাজার দাম দেন আপনি।
এক দুই তিন চার,
সাতাশ সাতাশ দাম কয়।
দেন, ও অ্যাকশন টিভি বাদ দেন।
দে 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 টাকা দে।
সাতাইশ সাতাইশ যা নিব, নগদ টাকা দিব না, পরে হ্যাঁ বাবা চল না, পরে বাকি থাকবো।
আরে দাও বাবা, আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো বাবা, ছাড়ো ছাড়ো বাবা, ছাড়ো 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 ছাড়ো, টাকা ছিঁড়ে যাবি তো।
এখন বেচাকিনি ঠান্ডা,
আরে বাবা ছাড়ো না, টাকা ছিঁড়ে যাবি তো
না নগদ
যদি গোশটা
বাবা।
নগদ নগদ নগদ।
যদি গোশ ঝুলে বয়া থাকে তারপরে বাবা আরে ব্যাপারী টাকা দিমু কি দিমু না, ব্যাপারী টাকা দিমু,
আরে বাবা টাকা ছাড়ো না।
এই বেটা তুই দাম
বিসমিল্লাহ
লাভ আমার লাভ হয়ে যায় লস
দে।
রাসূলুল্লাহ।
হইতেছে, এটা এটা ভাবে ভাই বাবা বয়া থাকবো।
এখানে কত দিছে, এখানে কত দিছে?
চার হাজার। না না হবে না, হবে না, হবে না,
আরে বাবা এই ধরো, যাও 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 যাও
যা থাবা দা,
না না পঁচিশ হবে না, না মামা হবে না, আর
যাও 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 যাও, থাবা দাও, পঁচিশ পঁচিশ পঁচিশ, যাও যাও, থাবা দাও।
সাতাশ হাজার টাকা দাম
আরে দাও,
না বাবা না, না না,
আছে, সাতাশ দাম আছে গরুর।
আরে
ও দাম তো সাতাশ দাম দিয়ে গরু।
সাতাইশ দাম দিছে, সাতাইশ নাকি দিচ্ছে দাম।
না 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 বাবা না, হবে না, হবে না বাবা, হবে না, না না
যা থাবা দা, দেখ উস্তাদি গেলাম দূর দূর। হ্যাঁ আমার কাছ থেকে
আরে দাও, আর এক হাজার দাও, আর এক
না না হবে না,
না,
হাজার দাও, আর এক হাজার দাও, দাও
না না হবে না,
হ্যাঁ ফাইলামি করো না, যা
বাবা দাও। যা রে বাবা
না বাবা,
থাবা দা, হ্যাঁ দা
রে,
না
আ দাও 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 দাও
যা থাবা দা,
না হবে না, না না লস হবে,
আ দাও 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 দাও।
ঈদ ঈদ ভাঙা, ঈদ ভাঙা বাজারে এত টানাটানি
আরে লস হবে,
হয়ে গেল,
লাগে। এই থাবর কোথায় দিছে?
লস হবে,
হয়ে গেল,
দিয়ে দিল।
নগদ টাকা দিলাম, সাতাশ হাজার টাকা দাম আছে, নগদ বলে দিলাম।
পাও না, এই লস হবে
হ্যাঁ
কত কত কত?
বাকি লই নাকি?
পঁচিশ,
এক লাখ পঁচিশ
এক লাখ।
এক
মামা, লস হবে মামা।
বাকি লই নাকি?
লক্ষ পঁচিশ হাজার।
এই যে
হয়ে গেল।
এই সাবাস,
এই হ্যাঁ গেল,
আরে লস হবে রে বেটা, লস হবে।
না টাকা গুনি না,
ভাঙিস নি, ভাঙিস নি।
এক লক্ষ পঁচিশ হাজার। কেমন ওজন হবে?
চার মন দশ সের আছে, চার মন দশ সের, চার মন দশ সের।
হয়ে গেল, দিয়ে দিল,
চার মণ দশের।
হ্যাঁ
না চার মন দশের নেই,
হয়ে গেল, দিয়ে দিল।
চার মন পানি আছে,
কেমন হবে?
চার মন
দশ আছে।
চার মণ যে দশের কমছে কিন্তু।
বেশি গেল কি?
না না চার মন ভালো আছে বাপ, আর বাপ চার মন ভালো আছে, আবার গোষ্ঠী না।
যেটা সত্য, আমার চোখ কানা না, আমরা গো চোখ কানা, আবার কয় ভালো আছে তোর গোষ্ঠী।
পাকড়ি পাকড়ি করে রাখবো, পাকড়ি
কাকা পাঁচ কেজি কম আছে কাকা।
হ্যাঁ একদম ঠিক জায়গায় আইছে, আসল জায়গা
হাত মিলেই বাবা, হাত মিলে,
পাঁচ কেজি কম আছে না,
আইছে,
কি
হ্যাঁ হাত
আসল জায়গা
চার মণ থেকে
মিলে,
আইছে।
পাঁচ কেজি কম আছে?
হ্যাঁ।
আরো পাঁচ কেজি ছাড়তে ছুটতে
না
না আরো পাঁচ কেজি কম।
শুকাইতে মুয়াইতে শেষ হয়ে যায়, বুঝছো বাবা? এইরকম
সাড়ে তিন মণ কিলো আরো ভালো হয় নাকি?
বত্রিশে গরু নিয়ে আসি বলছি, তারপর না
না, পাঁচ তারপরে পাঁচ কেজি কম আছে, চার মন নাই ভাই,
না না না,
না চার মন আছে,
চার মন বললে হয়,
পাঁচ কেজি কম আছে
না, চার মন আছে,
আরে আছে
পাঁচ কেজি।
চার মন ভালো আছে,
কাকা। আল্লাহ দিলে এর মধ্যে দশ কেজি হতে পারে।
আল্লাহ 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 দিলে বহুত কিছু হয়,
না, দেখে তো মনে হয় যে চার মণ হওয়ার কথা।
হ্যাঁ এইটা বিশ্বাস করতে হবে বাবা।
চার মন ভালো আছে,
সবই আল্লাহ দান,
হ্যাঁ
আল্লাহর দান,
তাহলে
চার মন ভালো আছে।
সবই আল্লাহর দান।
কেমন দামে বেচাকিনি চলতেছে এখন ভাই?
আরে গরুর দাম বেশি এখন,
হ্যাঁ,
ও বাবা নিয়েছি
তিরিশ হাজার টাকা মন।
তিরিশ হাজার মণ
ও ভাইয়া, বড় ভাই,
হ্যাঁ তিরিশ হাজার।
বলেন কি? এখন এখন দাম বেশি কেন?
গরু
এখন
আল্লাহর দান আকরাম
কম,
একটু কমছে, কমছে।
ভাই,
কোরবানি গরু তো ফরি গেছে, গরু চাপ চাপ হবে, তারপর কথা হবে।
হ্যাঁ
গরু এখনো বাড়াস না,
আচ্ছা,
দিয়ে দিল।
গরু উঠবে, উঠছে কম, বেচাকেনা নাই, বেচাকেনা উঠলে দাম কমবে একটু।
কিন্তু এমনিতে মাংস তো মাংসের দোকান থেকে তো মাংস কিনে কাটে খাচ্ছেও কম,
ওটা রাইখা, ওটা হ্যাঁ
না কষার লস হচ্ছে, কষার লস হচ্ছে,
হুম।
বেচা কিনি না, ঠান্ডা, আমরা যা অর্ডার দিতেছি।
কষার লস হচ্ছে কষায়। আমরা জানছিল।
চোর চিটার বাটপার হুঁশিয়ার সাবধান, সাবধান,
আজকে কিন্তু মোটামুটি একটু লাল গরুই পছন্দ হচ্ছে এবং লাল লাল সুন্দর সুন্দর গরু কেনার চেষ্টা
লালে লাল লালে গুরু
লালে শাহজালাল।
চলতেছে।
কারবার হইব, লালে লাল, হ্যাঁ
তো দেখি এ কি কারবার হবে?
হ্যাঁ হয়ে যাবে,
হয়ে যাবে
হয়ে যাবে?
একশো হয়ে যাবে না।
আচ্ছা,
ইনশাল্লাহ, হয়ে যাবে।
দে
কয় দাঁতের গরু এটা?
পঁচিশ এক
দে, দুই দাঁত
কয় দাঁতের গরু এটা? দুই দাঁত।
ওরে ও বাসিওয়ালা
আগে
গলার মালা।
তোমার
চার পাঁচ পঁচিশ
মধু মধু না দিয়া দাও।
মধু পাঁচ। আচ্ছা
হয়ে যাবে। সন্তুষ্ট হইলে তুমি সন্তুষ্ট হইলে হবে সন্তুষ্ট দিলাম, দিয়ে দিলাম বলে যা বিসমিল্লাহ যা
হ্যাঁ হইব হইব, দিলাম।
বুঝলাম না কিছু, একবারে টাকা দেওয়ার
যা। হ্যাঁ সাতাইশ হাজার পাঁচশো, একদম সাতাশ হাজার পাঁচশো।
এই হ্যাঁ সাতাশ হাজার পাঁচশো।
পাঁচশো আর দিব না, অনেক কত আছে? পাঁচশো আর দিতাম না, ফাইজলামি করে দাও।
না দিতে হবে না, না খাই ফেলাইছি না না
হ্যাঁ পাঁচশো দিব না, যেটা কইছো তুমি কান দিয়ে না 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 টাকা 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 না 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 এ টাকা
আরে একদমে একদমে গরু কেনাকানি
না না
এ টাকা
হয়ে গেছিল, কিন্তু ভালোই ছিল মোটামুটি।
হবে না, একদম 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 বাহ না নগদ বাকি বেশি
একদমই না, এ টাকা দিব না আমি, টাকা দিব না, পরে টাকা নগদ দিও না, ওই বুঝলে টাকা পাঁচশো দাও, ওস্তাদি করো না, না দাও টাকা দাও, দাও দিয়ে দাও। ওস্তাদি করলে আবার টাকা ঘুরবো।
সাতাইশ সাতাইশ
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ সাতাইশ।
পাঁচশো
এক লক্ষ সাতাইশ হাজার।
যা
এখন পাঁচশো তো জোর করে রেখে দিল, তো থাকবে কিছু নাকি?
না না দিমু,
কিছু থাকতো না।
কিছু থাকবে না?
ওটা দিয়ে দেবো, ওটা দিয়ে দেবো, যা বোনাস,
এই যে এটা হলো বোনাস। হ্যাঁ
পুরা বছর দু একটা আমি লই, পুরা বছর সপ্তাহে সপ্তাহে দু একটা লই আল্লাহর রহমতে।
ওর বোনাস দেন
নাকি কারবার হয় না তোমাতে?
একশো বার হয়
এই উনার উনি আবার আবার বর্তা হলে আমার একটু রাখে, লস হলে আবার বলতে হয়,
না বলতে হবে না তো। দিলাম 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 সেটা করলো আছে দিলাম, তুল দিলাম।
নাহলে তো সিস্টেম করবো। আলহামদুলিল্লাহ ভালো হলো। আরে হয়ে গেল সাটা।
আচ্ছা যাক, তাহলে এক লক্ষ সাতাইশ হাজারে হইলো এটা না?
হ্যাঁ এটা দাও, এটা দাও, এটা দাও।
কেমন কেমন টিকবে? কয় টাকা কয় টাকা টিকবে?
আরে বেটা আরেকটা দে না।
হ্যাঁ হাজার চারেক থাকবে।
আজ আসছে রে মোকামি এক হাজার তো কত লাভ হয়ে যায়।
হ্যাঁ
দুই হাজার শুনেন, দুই হাজার যদি লাভ হয় স্বপ্নে খুশি হইব, স্বপ্নে, হ্যাঁ
সবচেয়ে খুশি হইব
হ্যাঁ
ঘুমায় ঘুমায় খুশি হইব সবাই তো।
এক লক্ষ সাতাইশ হাজার।
হ্যাঁ
আচ্ছা এই গরুটা এই
এক দুই তিন চার
এখন বাজার জোর ঠান্ডা,
এই কোরবানির সময় কেমন দামে বিক্রি করছেন?
পাঁচ ছয় সাত এ ষাট না পাঁচও দেয়নি, দেড়শোর উপর বেঁচেছে
পাঁচচল্লিশ চল্লিশ। না আমি চল্লিশ,
দেড়শোর উপরে বেচছেন
ষাট পঁয়ষট্টি।
আমি এটা বেচছি বিয়াল্লিশ, আমি বেচছি সত্যি কথা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
এক লাখ আমি এক হ্যাঁ হ্যাঁ মিরপুরে বা এখান থেকে নিয়ে আফতাবনগর দিয়ে নিয়ে একটা মুরব্বী নিয়ে গেছে, উনি যদি ভিডিও দেখে উনি বলতে পারবে।
আপনি? আপনি ও আচ্ছা মিরপুরে।
আমার দর্শক ভাইদেরকে আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেকদিন পর দর্শক ভাইরা আমরা খেয়াল করলাম, মানে ভিডিও তো বলতে ভুলে যায় ভাই, সত্যি কথা ভাই। বাইরেতে হ্যাঁ বাইরেতে দেশের দেশে বাইরে তো দেখে, ফোন দেন ভাই, আপনারও ভিডিও দেখেন, Sara Bangla তো দেখতেছি না ভাই, ব্যাপার ভাই, উনি না আসলে আমি কইতে দেবো ভাই।
না আসলে এখন তো এমনিতেই দর্শক হাট একটু জমজমাট কম, এটা আপনারাও বুঝতেছেন, যার কারণে আসলে ওইভাবে হয়তো আসা হয় না আর সময় সুযোগ করে।
হ্যাঁ না আমি হাটে আনলে আল্লাহর রহমতে জমজমাট হয়ে যায়, বেচা কিনি হয়
তারপরও
আর পাঁচ হাজার দেবো
আমার দেখা।
হ্যাঁ এখন যতই দিন যাবে আস্তে আস্তে হয়তো
পঁয়তাল্লিশ কেন
হ্যাঁ
গরু আসবে, কেনাকাটাও চলবে।
কোন
তো আপনাদের নিজস্ব যে এলাকা আছে সেই এলাকাতেও দেখবেন যে অনেক মাংসের দোকান কিন্তু এখন পর্যন্ত
পাঁচ হাজার কোন
পঁচানব্বই না
খুলে নাই, বা খুললে হয়তো খুবই কম বেচাকিনি হয়। তো সেক্ষেত্রে আসলে মাংসের দোকানে যদি মাংস চলে সেক্ষেত্রে কিন্তু গাবতলী হাটে গরুও থাকে।
বলো না কেন স্যার স্যার
মহিষের মাংস কি পাওয়া যায় এখন?
মুছ কাটবো ওই সপ্তাহ কাটবো, অনেক অনেক ভাই।
মানে এই যে সামনে যে শুক্রবার, এই শুক্রবার না তারপর পরের শুক্রবার।
এই ও হ্যাঁ পারে পরে শুক্রবার হ্যাঁ
আচ্ছা এক লক্ষ সাতাইশ হাজারে এই গরুটা কিনলো আকরাম ভাই,
হয়ে গেল, এক লক্ষ সাত হাজার টাকা হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল। তো কেমন হয়ে গেল আসলে? নাম্বারও কিন্তু সাত। হ্যাঁ এখানে দুই বসায় দিলেই কিন্তু হয়ে যেতেছে সাতাইশ।
চোর চিটার বাটপার হুঁশিয়ার সাবধান।
কত ভাই?
ভাইয়ের মন ভালো না, বেচা কিনে ভালো না।
তিন চার পাঁচ ছয় সাত। অরিজিনালি বেচা কিনা খুবই খারাপ বর্তমানে। দুই তিন চার পাঁচ ছয় সাত।
সত্তর সাতাত্তর, দুই কম তিন কম আশি।
আরে টাকা নিয়ে যান বাঁচান, আর নাই থাবা দেন।
না আরো দেন, আরো দেন, দেন আরো দেন,
আরে আপনার লোক তো কোনো কথা হয় না, বাজাবাজি হয় না, থাবা দেন।
দেখ ভাই,
দেন আরো দেন, আর কিছু দেন ভাই, বাজার খারাপ তো বুঝতেছেন না।
এত নরম হয়ে গেলেন,
হ্যাঁ
সাতাত্তরে থাকবে থাকবে না কিছু?
এই
না লস
হ্যাঁ,
থাবা দেন।
কত? তো আটাত্তর হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, দুই কম আশি, দুই কম আশি।
হ্যাঁ না ভাই
আরে দেন, হ্যাঁ ফাইলামি করে দেন, থাবা দেন, দেন।
এই দিলাম, বাজারটা খারাপ,
এত যে এই খারাপ
হ্যাঁ
খাইলে হ্যাঁ আকরাম ভাই খাক নাকি
খারাপ বাজারে যেইভাবে থাবর যেই যেভাবে থাবর দিছেন, আর একটু জোরে দিলে তো মনে মনে হয় গরু দাঁড়াই থাকতে পারতো না।
আকারের মেয়ে খাক, আকারের শাওরি খাক।
না কিচ্ছু হবে না। আকরাম ভাই, আকরাম ভাইয়ের জন্য ডবল থাপা হইল।
কিছু না, আকরাম ভাইয়ের জন্য ডাবল থাবা। আচ্ছা, এই কি মনে হয় এই যে
এখানে আট আছে ধন্যবাদ।
তিন চার পাঁচ ছয় সাত আট।
বাজার বললেন যে মন্দা, হুম,
তুমি দিবেন তো
বর্তমানে মন্দা,
তো এরকম সময়টা তো অন্য অন্য বছর কি এরকমই থাকে না নাকি?
ভাই, আমাদের এই বেচা কিনি নাই তো,
এরকমই অবস্থা, এরকমই থাকে।
কেমন সময় লাগে আসলে বাজার পুরোপুরি জমতে?
শুধু আমারই দোকানে মিথ্যা কথা বলে, শুধু আমারই দোকানে আল্লাহর রহমত আছে কি আমি বিশ তিরিশ হাজার টাকা বেচা নিতেছি, দোকানদারি নাই।
আর মোটামুটি দুই মাস লাগবে।
মানে অর্ডার দেওয়ার পরে বিশ তিরিশ হাজার টাকা বেচা কিনি হইতেছে, মিথ্যা কথা কম গেলে
না আপনার ভালো হইতেছে, বর্তমানে ভালো হইতেছে।
মানে বিশ তিরিশ হাজার টাকা মানে অর্ডার ছাড়া আর কি, এমনি টুকটাক বিক্রি যেটা, খুচরা বিক্রি যেটা,
বেচা কিনি হলে তো চলে, অর্ডার ছাড়া। হ্যাঁ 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 হ্যাঁ, মাথা গলি যায় সব বেচা কিনি হয়, অল্প টল্প হইতেছে, বড় বড় বেচা কিনি হইতেছে, চিকন বড় আছে ওটা শিকা বাবা লেগে যেতেছে।
বত্রিশ হাজার এখন।
কি চল্লিশ হাজার মোট হয়েছে?
হুম
তাহলে দুই কম আশিতে কারবার হলো।
হয়েছে না?
দুই কম আশি।
দুই কম।
আর পানি দেবো তো, পানি দাও, পানি দাও, পানির দামে দেবো।
পানি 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 কইতে পাবলিকের হানি হান্দাই দিলা তোমরা, পাবলিকের যে যা করছো তোমরা।
একদম কট্টুক আছে সেটা, এটা কটুক আছে সেটা, এটা কটুক আছে দিচ্ছ, এটা কয় মন দিচ্ছ?
এক দুই তিন চার পাঁচ ছয়,
এটা কি পানির দামে?
হ্যাঁ পানির দামে দিচ্ছে। দেখ ক টাকা দিচ্ছে, এক
এক দুই
এক বোতল পানি
দুই তিন
তিন চার
এনে দিয়ে দেন আর
চার পাঁচ
পাঁচ ছয় সাত
গরুটা নিয়ে যান।
ছয় সাত আঠারো, আঠারো দিচ্ছে।
আট, আঠারো।
হ্যাঁ আমি তাই এগুলো একুশ হাজার ফেল দেন যে।
হ্যাঁ
আর
এ এই ঘুরে না, আট টাকা দেবো না, খাইলে আমি আলাপ করো না, না না থাবা দিবা, এটা টাকা না, থাবা এটা টাকা দিবা যাবে না, দুইটা এক লগে রেখে দাও,
আব্বা দেখ, আব্বা ভাই দেখ, দেখ রাখ, আমি দিয়ে দিচ্ছি। আমরা ভাই এটা তুই দেখ, দেখ গরু, তুই গরু দেখ,
ওরে এই
কালকে লয়ে যাবো।
গরু দেখ।
এই গরু কি এভাবে চাইবে চাইবে দেখতে হয় না কাঁঠালের মতো?
হ্যাঁ দেখ, বিশ্বাস করে,
হ্যাঁ, এই কানে কানে হবে না, কানে
বিশ্বাস
মহব্বতে
মহব্বত।
মহাবত না, মহাবত না। শোন
যাও
উনিশ উনিশ
আট একটা কথা
যাও, মাথা খারাপ করে না, মেজাজটা খারাপ করে না।
উনিশ উনিশ, এই বাপরে বাপ, ধাক্কায় ফালাই দিল। কি আছেন তো ঠিক মতো নাকি?
আব্বা, আর শোন,
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
হ্যাঁ দিয়ে দেন, একটা কম আছে বলে দে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আরে টাকা টাকা তো লস আছে।
আর কথা কেন বাবা, তোমার তুমি কথা ওইটা ওইটা রাখছি না, তুমি সাতাশ হাজার পাঁচশো করে আমি সাতাশ হাজার দিছি, আর কথা কেন যাও না বা তুমি টাকা টাকা দিতেছি, আমি টাকা দিতেছি।
আব্বা ভালো, আব্বা আব্বা আর আই আব্বা ভালো, দেখ আব্বা, দেখ আব্বা, আব্বা ভালো, আব্বা ভালো, আব্বা ভালো, দেখ
হ্যাঁ হ্যাঁ ভালো, এখন ভালো মহব্বত কথা কেন,
অবস্থা অবস্থা দেখেন।
আব্বা ভালো, আব্বা না
মানে জোর করেই আজকে মহব্বত, এই হচ্ছে মহব্বত,
মোহব্বত করে চুম্মা, মোহব্বত করে চুম্মা নিয়ে এক হাজার টাকা নিতে যায়। আরে
মহব্বতের নাজরানা এক হাজার।
এক হাজার আব্বা দেখ, না না বলবে জীবনে বলবে না, জানি হাসপাতাল দেখে
এই আমার চাচি লুচ্চা কইব তোমারে, ছড়ান দে পোলা বানে চুম্মা দেয়।
আমি যাইতে পারবো না, আমি আমি যাইতে আমি যাইতে ঘুরি
আর ছাড়ো, আর ছাড়ো,
ঘুরি ফিরি করো, ঘুরি ফিরি করো।
আব্বা দে, আব্বা দে, আব্বা দে, আব্বা দে, বিশ্বাস কর, ও আঠারো করে কিনা বিশ্বাস কর।
ঘুরি ফুরি করো, ছাড়ো তো।
আরে দা ঘুরি ফিরি
গরু না নিয়েই পালায় গেল।
টাকা গরু ছেড়বে না, না
কি হলো? এই ভাই কই গেলেন ভাই? কি কই গেলেন ভাই গরু? এই ভাই বুঝলাম না কি আপনি যে ধরে দৌড় দিলেন ভাই গরু না নিয়া।
ও ভাই, ও ভাই, ওখানে থাকলে ওই জায়গা থাকলে আরো এক হাজার নিয়ে নিত, তাই না ভাই?
আমি তো পুরো হাত খুঁজতেছি যে কি রে ভাই দৌড় দিয়া কই গেল লোকটা।
দৌড় দিয়ে পালাইলাম ভাই, দৌড় দিয়ে পালাইলাম, আরো এক হাজার বড় হয়ে যেত।
হ্যাঁ
আর এক হাজারটা বাঁচলে আবার একটা খরচ আছে না ভাই, বাজার নরম তো, বুঝতে হবে না।
ও ভাই এক হাজার বাঁচানোর জন্য দৌড় দিছেন,
হ্যাঁ দৌড় দিয়ে না কোন ফাঁক দিয়ে বেরোলেন দেখছেন?
এখন গরু তো দিবে নাকি? দিবে তো।
হ্যাঁ গরু দেওয়া দিছে, গরু কারবার হয়ে গেছে।
আচ্ছা যাক,
এই যে আমার ছোট ভাই,
ভাই ভালো আছেন?
হুম,
জি আসসালামু আলাইকুম।
আচ্ছা কি নাম ভাইয়ের?
আমরা মোহাম্মদ পাপ্পু শেখ।
পাপ্পু পাস, পাপ্পু পাস, একদম এমবিবিএস পাস।
পাপু? পাপু পাস মানে? ও আচ্ছা আচ্ছা, কি মিরপুরের ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান হলো কালচি।
কালশিতে।
হ্যাঁ, বাইশতলার অপোজিটে। পাপ্পু গোস্ত দোকান।
আমি যেরকম ভালোবাসি ওরা পাপ্পু বিধান আছে আমার, আল্লাহর দান, আকরাম ভাইয়ের মাংস তো।
ও আচ্ছা আচ্ছা, পাপ্পু বিতান, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হুম,
পাপ্পু গোস্ত।
বুঝতে পারছি। তো কি ভাই কি কিনছেন
আমার শর্ট পড়লে ভাই,
হ্যাঁ কিনছি, ওখানে চারটে কিনছি।
হাটে? চারটা কিনছেন।
আমার আমার শর্ট পড়লে ঘুষ ওরটা একটু আনি, ওর শর্ট পড়লে আমারটা নেওয়া যায়। কেন অন্য জায়গায় গেলে ভাই পানি ঘুষ পাওয়া যায়,
সব পানি এলা, সব পানি এলা।
নেওয়া কাস্টমার আমি দিব একজন রে ভালো।
আমার দোকান বন্ধ হয়ে গেলে গোস মোস না থাকলে ভাইয়ের দোকানে পাঠাই দিই,
হ্যাঁ আমি আমার কাস্টমারও পাঠাই দিই, যা
আচ্ছা
আবার হের এর দোকানে শেষ মেশ হয়ে গেলে আমাকে দোকানে থাকলে আমাকে দোকানে পাঠাই দেয়।
পাপ্পু দোকানে যান ভাই। হ্যাঁ
এটাই তো হওয়া উচিত, একই সেক্টরে আছেন যেহেতু, একই
কেন অন্য জায়গা
না কাস্টমার তো ভালো খুঁজে ভাই, ভালো খুঁজে যে আমি অন্য জায়গা পাঠাবো, জায়গা মতো উল্টা ফুলটা হয়, তো ভাই কোন জায়গা পাঠান ভাই, আমরা তো পুরো ধরা, আপনার ভাবি রাগ করছে এটা করবো, আবার আমার
ব্যবসা করতেছেন মানুষ তো, তাই না? হ্যাঁ
আর বর্তমান দামের বাজার না, ম্যাক্সিমাম জায়গায় পানিওয়ালা গোশ বিক্রি হয়।
মায়েরা কোথাও ভেজাল না।
দামের বাজার ম্যাক্সিমাম বাজারও খারাপ, সবাই চিন্তা করে কোনো রকম কাস্টমার দিতে পারলে হয়েছে হস্তাতে, আর হস্তা কিনতে না পারলে দিবে কোথেকে? বিষয়টা এরকম না, কিন্তু কিনতে পারে না, কিন্তু ওই যে পানি মানি ঢুকাই দেয়, দিয়ে
না সেটা তো অবশ্যই, হ্যাঁ সস্তা না পেলে তো
গোসের মধ্যে খালি পানি মিশায়,
মানুষের মানুষের বোকা মোকা বানায়, কম বেশি করে দিয়ে দেয়। তো ওই ব্যবসা তো মনে করেন আমাকে চলে না।
ষাট মাস দুধ পানি বুনি দিয়ে দিয়ে
আগে আগে লস, আগে যখন পানি ঢুকে না, আগে যখন লস হতো ব্যাপারীর মায়েরা পালাইতো, কি আপনার পালাইতো না, এরকম কথা আছে, লস কইরা মানে বাজারটা খারাপ, ব্যবসাটা খারাপ করে পালাইতো। এখন তো পোলাপানের ভবিষ্যৎ বুঝতেছে না, আর নিজের ভবিষ্যৎ বুঝতেছে না।
লসে মাসে বেচছে, ব্যাপারীর টাকা লিয়ে ভাগে।
এই চুরিটা শিখাই যেতেছে, পোলাপানরাও চুরি কর, লাস্টে চুরি করবো নাকি?
হ্যাঁ
যেটা সত্যটা বলে দিলাম।
আচ্ছা ইয়া আর কি নেওয়া হইব নাকি গরু?
না আর হবে না, পাঁচটা তো নিলাম ভাই।
পাঁচটা নিলেন।
হ্যাঁ ভাই কই গেলা?
হ্যাঁ
আচ্ছা যাক মোটামুটি ওই যে ভাইও পাইছে খুঁজা, যাক পাইছেন তাহলে খুঁজা।
এক দুই তিন চার।
তো মোটামুটি ছিলাম আমরা গাবতলী গরুর হাটে, কেনা বেচার ভিডিও আসলে অনেকেই দেখতে চান, সেই জন্য আমরা তুলে ধরলাম আকরাম ভাই আজকে কটা গরু কিনলো, কীরকম দামে কিনলো।
খুদা হাফেজ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ নাম নিতে থাকেন। দর্শক ভাইরা ভুল মন্তব্য করিল করলে মাফ করে দিয়েন, মানুষের ভুল হয় ভাই।
জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।